চেষ্টা করছি এগুলো একটা জরিপ চালিয়ে জেলা প্রশাসকদের মাধ্যমে বা আমাদের ধর্ম মন্ত্রণালয়ের মাধ্যমে এগুলো উদ্ধার করা যায় কিনা। যে সমস্ত দেবত্বের সম্পত্তির মামলা আছে কোর্টে, এগুলো তো কোর্টের ব্যাপার। যদি স্পষ্ট ক্লিয়ার কোন দলিল থাকে, স্পষ্ট অন্যরা দখল করে খেয়ে ফেলতেছে, যতই শক্তিশালী হোক আমরা তাদেরকে উচ্ছেদ করে এই দেবোত্তর বোর্ডকে আপনাদের ফেরত দেব। এবং আমি গত রাতে প্রায় এক ঘন্টা ব্যাপী ভারতীয় একজন মহিলা সাংবাদিকের সাক্ষাৎকার দিয়েছি, ইন্টারভিউ দিয়েছি। এর আগে দিল্লির আরেকটা নিউজ এজেন্সিকে আমি অনেকক্ষণ ধরে ইন্টারভিউ দিয়েছি। তারা বারবার আমার কাছে জানতে চাচ্ছেন যে বাংলাদেশের হিন্দুদের তথা ওনার ভাষায় মাইনরিটিসদের পারসিকিউশন কেমন। আমি একথা বুঝাতে সক্ষম হয়েছি যে আমাদের সাংবিধানিকভাবে একজন মুসলমানের যে অধিকার, একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, একজন নৃগোষ্ঠীর মানুষের অধিকার সমান এবং তাদের রাইটস আছে। আমাদের প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন, মন্দির পাহারা দিতে হচ্ছে, এটা আমাদের জন্য বড় বেদনা। মসজিদ তো পাহারা দিতে হচ্ছে না, মন্দির পাহারা দিতে হচ্ছে কেন? যখন একটা পলিটিক্যাল পলিটিক্যাল টার্মোয়েল হয়, চেঞ্জ হয়, তখন কিছু দুর্বৃত্ত, কিছু ডাকাত এই অন্যের সম্পত্তিতে তারা এনক্রোচ করে, তারা দখল করে নেয়, লুট করে নেয়। এরা দুর্বৃত্ত, এরা ক্রিমিনাল, এদের কোনো ধর্মীয় পরিচয় নাই। এই সমস্ত ক্রিমিনালদেরকে আমরা আইনের আওতায়, এক্সিস্টিং ল আইনের আওতায় এনে আমরা বিচার করব। তবে রাতের বেলা যদি কেউ এসে কোন উপাসনালয়ের ক্ষতি করে, এটা তো একটা লিগ্যাল এভিডেন্স লাগে। আপনারা, আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করব, আপনার সিসি ক্যামেরা লাগান অথবা নিজেরা ভিজিলেন্ট থাকেন যাতে অপরাধীকে ধরা যায়। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, কোন উপাসনালয় যদি কোন দুর্বৃত্ত যত বড় শক্তিশালী হোক যদি এগুলো করে, আমরা তাকে ধরে প্রচলিত আইনে তার কঠোর শাস্তির বিধান করব। এবং কেবল ঢাকেশ্বরী ঢাকেশ্বরী মন্দির, I visited Dhakeshwari মন্দির, ঢাকেশ্বরী মন্দিরে গেছি এবং তারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, আমি যাব। এবং চট্টগ্রামেও আমি এদিন বিভিন্ন ধর্মের মানুষদের সাথে বসেছি, আলাপ করেছি। সামনে দুর্গাপূজা, আপনারা যাতে রিলিজিয়াস ফারভার এবং অত্যন্ত আন্তরিকতার সাথে ধর্মীয় উৎসাহ উদ্দীপনায় আপনারা আপনাদের পূজা পার্বণ যাতে পালন করতে পারেন, এই ক্ষেত্রে প্রিকশনারি মেজার্স আমরা ধর্ম মন্ত্রণালয় in cooperation with interior ministry আমরা নেব। এবং কেউ যদি কোনো ধরনের অশান্তি সৃষ্টি করতে চায়, আমরা তাদেরকে প্রতিহত করার প্রতিশ্রুতি আপনাদেরকে দিচ্ছি।
এবং একেবারে আবহমান কাল ধরে বাংলাদেশ এটা অসাম্প্রদায়িক দেশ, একেবারে অকারেন্স হয় নাই এটা আমি বলবো না, অকারেন্স হয় না এটা বলবো না। তবে যে সমস্ত বিচ্ছিন্ন ইনসিগনিফিকেন্ট ঘটনা ঘটে বাইরে প্রচারণা হয় বেশি। আপনারা দেখেছেন বিবিসি একটা রিপোর্ট করেছে, সব পত্রিকায় এসেছে যে বাংলাদেশে হিন্দুদের সনাতনী এদেরকে একেবারে শেষ করে দেওয়া হচ্ছে, এরকম একটা পলিটিক্যাল মোটিভেটেড নিউজ এসেছে। আমি ভারতীয় সাংবাদিক এই মহিলাকে এবং ওই পুরুষ যিনি আমার সাক্ষাৎকার নিয়েছেন, আমি বারবার বলেছি যে मैं आपको मुतमईन करना चाहता हूं कि बांग्लादेश के हिंदू अच्छे हैं और खुशहाली जिंदगी बसर कर रहे हैं। হিন্দি ভাষা ইংরেজিতে তো বলেছি, তো তিনি খুব খুশি হয়েছেন, ভারতের একটা নাম করা পত্রিকার এক মহিলা সাংবাদিক। তো এই দেশে এই সম্প্রদায়ের সম্প্রীতির যে ঐতিহ্য আমরা লালন করছি, আগামী দিনেও সেটা আমরা লালন করে যাব। এবং আমাদের প্রধান উপদেষ্টা আজকেও আমি আজকে প্রেসিডেন্টের অনুষ্ঠান, মহামান্য রাষ্ট্রপতির অনুষ্ঠানে ছিলাম এবং সম্মানিত প্রধান উপদেষ্টার ওখানেও ছিলাম, ওখানেও হিন্দু ধর্মের দায়িত্বশীলরা ছিলেন, গুরুরা ছিলেন, আপনারা ছিলেন। এবং আমি বলেছি যে আমি রামকৃষ্ণ মিশন ভিজিট করব। ইসকনের যিনি গুরু আসছেন ওনাকেও বলেছি যে আমি ভিজিট করব এবং আপনার আমাদের মন্ত্রণালয়ের দরজা আপনাদের জন্য খোলা। আমি কেবল মুসলমানদের উপদেষ্টা নই, মন্ত্রী নই, আমি আপনাদেরও মন্ত্রী। এবং আপনারা পরামর্শ দিবেন, কোন ধরনের কোন কমিউনাল ফিলিং আমরা রাখবো না। আমরা দেশের নাগরিক, এই দেশের উন্নয়নে হিন্দু, বৌদ্ধ, মুসলমান সবার অবদান আছে। আমি ছাব্বিশ বছর কলেজে প্রফেসরি করেছি, দু বছর একটা ইউনিভার্সিটির শিক্ষক ছিলাম, প্রফেসর ছিলাম, ওখান থেকে আমি এখানে এসেছি। আমরা একসাথে চাকরি করেছি একসাথে। এবং আমার এক কলিগ, কলিগের বাবা মারা গেছেন, উনি আমাদের জন্য মাছ ভাতের ব্যবস্থা করেছেন, আপনাদের দমি একটা ব্যবস্থা, আমরা গেছি একসাথে, আমরা চাকরি করেছি একসাথে, দেশের উন্নয়নে আমরা অংশীদার হয়েছি। এদেশের স্বাধীনতা সংগ্রামে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান নৃগোষ্ঠী সবাই আমরা একসাথে মুক্তিযুদ্ধে শরিক হয়েছি। আগামী দিনেও এই দেশকে আমরা উন্নয়নের পথে যে চালিত করব, সেখানে আমাদের ঐক্য দরকার। কোন ধরনের বিভাজন আমাদেরকে যেন এই সুন্দর রাষ্ট্র গঠনে আমাদেরকে যেন বিচ্যুত না করে, আমাদেরকে যেন পথ হারিয়ে না দেয়, এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকা দরকার। আপনাদের পাশে আমরা আছি, আগেও আমরা ছিলাম, এখনো আছি, আগামী দিনেও আমরা আপনাদের পাশে থাকব। এবং আপনারা এই যে রাইটস, গতকাল আমাদের মন্ত্রণালয়ে জাতিসংঘ হাই কমিশনের তিনজন প্রতিনিধি এসেছিলেন এবং আমরা আলোচনা করেছি দুর্বৃত্তদের আক্রমণে যে সমস্ত উপাসনালয় ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি সচিব মহোদয়ের সাথে আলোচনা করেছি, অর্থ মন্ত্রণালয়ের সাথে আমাদের কথা হচ্ছে, এগুলো আমরা রিপেয়ার করে দেব। এবং এই জাতিসংঘের যে হাই কমিশনের প্রতিনিধি এসেছেন, আমরা ওনাকে আশ্বস্ত করেছি যে আপনি আবার আসবেন, আমরা যেগুলো রিপেয়ার করে দিয়েছি এগুলো আপনি নিজের চোখে দেখে যাবেন। আমি ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বশীল হিসাবে, বাংলাদেশ সরকারের অংশ হিসাবে আপনাদের আন্তরিক সহযোগিতা কামনা করি, আপনাদের পরামর্শ চাই। আমরা সবসময় আপনাদের পাশে আছি। আমার যে রাইটস এই দেশে, আপনার রাইটস সমান। There is no discrimination, communal discrimination, এটা নাই, এটা আমরা রাখতে চাই না। এবং আমাদের মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বলেছেন, বাংলাদেশ একটা স্টেবল গভর্নমেন্ট যদি হয় এবং ইকোনমিক্যালি সাস্টেইনেবল একটা কান্ট্রি যদি আমরা করতে পারি, সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ যদি করতে পারি, এটা ভারতের জন্য, পশ্চিমবঙ্গের জন্য, সেভেন সিস্টারের জন্য, মিয়ানমারের জন্য অত্যন্ত কল্যাণকর। এই দেশটাতে যদি সাম্প্রদায়িক হানাহানি হয় এবং পলিটিক্যাল স্টেবিলিটি না থাকে, গণতন্ত্রের চর্চা যদি ব্যাহত হয়, তাহলে আমাদের আশেপাশে যে দেশগুলো আছে তাদের ওখানেও শান্তি শৃঙ্খলা ব্যাহত হবে। এবং আমরা সত্যিকার অর্থে একটা গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের পথে আমরা এগিয়ে চলেছি। আমরা কিছু সংস্কারের হাত দিয়েছি এবং খুব বেশি দিন লাগবে না, পরিস্থিতি যদি উন্নতি লাভ করে নির্বাচন কমিশনকে আস্থায় এনে আমরা একটা সুষ্ঠু, অবাধ এবং ইম্পার্শিয়াল নির্বাচন দেব। নির্বাচনে যারা ম্যান্ডেট পাবেন, যারা নির্বাচিত হবেন, তাদের হাতে ক্ষমতা দিয়ে আমরা ফিরে নেব। এবং আমাদের একটা ঐতিহ্য, একেবারে বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে ক্ষমতা একবার কেউ গেলে চেয়ার ছাড়তে চায় না। আমি কিন্তু আমার চেয়ার if necessary এখন ছেড়ে দিতে প্রস্তুত আছি।
আমার গভর্নমেন্ট এখন ছেড়ে দিতে প্রস্তুত আছে, কিন্তু আমরা আমাদের রাষ্ট্রটাকে একটা কাঠামোর উপর স্থাপন করে আগামী দিনে যাতে একটা অসাম্প্রদায়িক দেশ এবং ডেমোক্রেটিক্যালি স্টেবল এরকম একটা কাঠামোর উপর রেখেই অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে আমরা বিদায় নেব। এবং আমি স্পষ্ট করে বলেছি, আমার মন্ত্রণালয় এখানে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, আমি এক পয়সা ঘুষ খাবো না এবং কোন দুর্নীতি আমি নিজে করব না। আমি ছাব্বিশ বছর কলেজের প্রফেসর, দু বছর আমি ইউনিভার্সিটি টিচার, আমি আবার একটা মাদ্রাসা হাদিসও পড়াতাম। তো আমার এখন কবরে যাওয়ার, পরকালে যাওয়ার সময়, আমি আমার এই সময়টুকু আমার প্রভুর কাছে যাতে আমি রিওয়ার্ড পাই এরকম কিছু কাজ করে যেতে চাই। এবং আপনাদের খুব আন্তরিক সহযোগিতা আমরা কামনা করি। আমার মন্ত্রণালয়ের দরজা আপনাদের জন্য সবসময় উন্মুক্ত। আপনাদেরকে শুভেচ্ছা জানাই, জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাই এবং আমরা যারা নাগরিক আছি আমরা আমরা যাতে সুখে থাকতে পারি, মঙ্গলময় জীবন যাতে আমরা পালন করতে পারি, সে প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনাদের সবাই। ধন্যবাদ।